আপুদের রিকোয়েস্টে সবার পছন্দের ডাল এবং পাটশাক দিয়ে খুব মজাদার একটি রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো রেসিপির জন্য কি কি উপকরণ লাগবে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই রেসিপির জন্য প্রথমেই হচ্ছে আমি ডালটাকে সুন্দর মতো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি। আর ডালটাকে হচ্ছে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলেই হবে। তারপরে পাট শাক নিয়ে নিয়েছি, দেন হচ্ছে পেঁয়াজ নিয়েছি, মরিচ কুচি নিয়েছি, এরপরে হচ্ছে রসুন কুচিও নিয়েছি। তো এরপরে আর কি কি ব্যবহার করব আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। তো যাই হোক, ফার্স্টেই হচ্ছে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা দিয়েছি ডালটা সিদ্ধ করার জন্য। তো এখন হচ্ছে এখানে আমার ডাল দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা ডাল আর কি। দেন হচ্ছে এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ ফালি করে, বেশ খানিকটা কাঁচামরিচ এখানে দিয়েছি। যেহেতু আমাদের বাসার সবাই একটু ঝাল পছন্দ করে, এই জন্য কাঁচামরিচটা অনেকটাই দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিবেন। এরপরে হচ্ছে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে হচ্ছে এখন একটু সুন্দর করে মিক্সড করে নিচ্ছি সবগুলো উপকরণ। ডালটা যেহেতু 70%-এর মতো সিদ্ধ করব, এই জন্য পরিমাণ অনুযায়ী এখানে পানিও দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ মিশিয়ে এরপরে হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আর এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই তো 2 থেকে 3 মিনিট পরে আমি ঢাকনাটা একটু তুলে নিচ্ছি। তুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন এই যে কিন্তু আমার ডালটা একদম 70% সিদ্ধ হয়ে গেছে, দেখেন আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন হচ্ছে আমি ডালটাকে তুলে নেব। তো তুলে নিয়ে এখন হচ্ছে আবারও চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এটা সয়াবিন তেল দিয়েও করতে পারেন, তো সরিষার তেলটা দিলে একটু ভালো হয়। এই তো তারপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দেন হচ্ছে শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম, আর বেশ খানিকটা রসুন কুচি দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দিয়ে এখন হচ্ছে সুন্দর মতো করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে নিতে হবে, মানে একদম পুড়িয়ে ফেলা যাবে না, ব্রাউন কালার হয়ে আসলেই দেন হচ্ছে আমি এখানে শাকটা সুন্দর মতো করে ভেজে নিব। তো আমার এটা করতে হচ্ছে 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে। তো আপনাদের হচ্ছে একটু সময় কম বেশি লাগতে পারে। তো যাই হোক, এখন কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি আর আমার হচ্ছে কাঙ্ক্ষিত কালারটা চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি ধুয়ে রাখা হচ্ছে পাট শাকগুলো দিয়ে দিয়েছি। আর এই পাট শাকগুলো একদম হচ্ছে আমি একটু ছোট ছোট করে নিয়েছি, যাতে হচ্ছে আমাদের ভাজতে সময়টা কম লাগে। তো এখন হচ্ছে আমি শাকটার সঙ্গে পেঁয়াজ মরিচগুলো হচ্ছে সুন্দর মতো করে মিক্সড করে নিচ্ছি। দেন হচ্ছে একটু লবণ দিয়ে দিচ্ছি, আর লবণটা এখানে বুঝে শুনে দিতে হবে, যেহেতু ডাল সিদ্ধ করার সময় অনেকটা লবণ দিয়ে দিয়েছি, তো সেই পরিমাণ অনুযায়ী ব্যালেন্সটা ঠিক রেখে হচ্ছে লবণটা দিতে হবে। তো এরপরে একটু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শাকগুলো কিন্তু হচ্ছে একদম কচি কচি থাকলে এগুলো ভাজতে সময় লাগে না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার শাকগুলো অনেক বেশি কচি ছিল, এজন্য আমার ভাজিটাও তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি হচ্ছে ওই যে উঠিয়ে রেখেছিলাম ডালটা, ওই ডালটা হচ্ছে এর ভিতর দিয়ে দিলাম।
এখন ডালটা শাকগুলোর সঙ্গে ভালো করে মিক্সড করে একটু জাল করে নিতে হবে। আমি এই রেসিপিটার হচ্ছে ছবি পোস্ট করেছিলাম আর ক্যাপশনে লিখেছিলাম যে কে কী রেসিপি চান। তো অনেক আপুরাই হচ্ছে আমার কাছে রেসিপিটা চেয়েছেন, তো তাদের জন্যই হচ্ছে রেসিপিটা দিয়ে দিলাম। এই রেসিপিটা আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার তো অনেক পছন্দ এই রেসিপিটা। তো যাই হোক, এরপরে কিন্তু আমি আরেকটা চুলা এখানে জ্বালিয়ে দিচ্ছি, আর ওখানে কিন্তু বাগারের জন্য আমি হচ্ছে পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে নিব। তো আমি হচ্ছে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি প্যানে, দেওয়ার পরে এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে একটু ব্রাউন কালার আসা পর্যন্ত ওয়েট করব, কারণ বাগারটা যদি একটু ব্রাউন কালার হয় তাহলে কিন্তু স্মেলটা অনেক ভালো আসে। তো এই জন্য আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে বাগারের পেঁয়াজ মরিচটা একটু ব্রাউন কালার করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে বাগার দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর এই বাগারটা দেওয়ার জন্য কিন্তু এই রেসিপির স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এভাবেই এই রেসিপিটা করতে। আর এই রেসিপিটা কিন্তু একটু শুকনা শুকনা খেতেই ভালো লাগে। তো অনেকে আবার হচ্ছে একটু ঝোল ঝোল করেও মাখা মাখা অবস্থায় খায়, কিন্তু আমার কাছে শুকনাটাই বেশি ভালো লাগে। তো এই জন্য আমি পানিটা একদম শুকিয়ে নিয়েছি। আর এটা বাগার দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো জাল করে নিয়েছি। বাগার দেওয়ার পরে এটা বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে কিন্তু স্মেলটা ভালো আসবে না। তো যাই হোক, দেখেন আমি কিন্তু একটু রান্নার পরে সার্ভ করে নিয়েছি। আর এখানে একটা পাট শাকও হচ্ছে পরিষ্কার করে ডেকোরেশন করেছি। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া কিন্তু এটার অনেক বেশি প্রশংসা করেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। Thank you so much for watching.